লাটিন বাংলা সুপার কাপে নিজেদের প্রথম ম্যাচে ব্রাজিলের সাউ বর্নান্ডোর বিপক্ষে চার শূন্য বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ দল কিংবা রেড এন্ড গ্রিন ফিউচার স্টার চার শূন্য ব্যবধানে হারলেও এই ম্যাচটা আমার কাছে মনে হয়েছে ভালো খেলেছে এবং সর্ব সাফল্যে বাংলাদেশ দল ভালো পারফরমেন্স করেছে হয়তো আরো ভালো করতে পারত যাই হোক যা খেলেছে যথেষ্ট পরিমাণ ভালো খেলেছে কারণ ব্রাজিলের যে কোনো ডিভিশনের যে কোনো লেভেলের একটা দল সব সময় শক্তিশালী এবং আজকের ম্যাচেও আমরা সেটাই দেখতে পেয়েছি তারা যথেষ্ট স্কিলফুল এবং তাদের ফিজিক্যাল বডি ল্যাঙ্গুয়েজটাই ছিল ভিন্ন রকমের সেখানে আমাদের ফুটবলাররা অনেক পিছিয়ে এর বাইরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের যে দলটা যে দলটা ঘোষণা করা হয়েছিল সেই দলটা খুব কম সময় পেয়েছে যে ক্যাম্পটা হয়েছে খুব কম সময় হয়েছে দিকে আমরা যদি দেখি ব্রাজিলের এই টিমটার দিকে ব্রাজিলের এই টিমটা নিয়মিতভাবে তারা একসঙ্গে খেলে আসে তারা একটা কোন একটা ডিভিশনে তারা নিয়মিত ভাবে ফুটবল খেলছে হোক সেটা পঞ্চম ডিভিশন কিংবা সপ্তম ডিভিশন তারা নিয়মিত একসাথে ফুটবল খেলে থাকে তো তাদের মধ্যে যে দলগত বোঝা পড়া আছে সেটা নিঃসন্দেহে আমাদের টিমের থেকে অনেক ভালো ছিল কিন্তু আজকের ম্যাচে আমি যে জিনিসটাতে বেশি মানে গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে আমাদের যে চার প্রবাসী ফুটবলার ছিলেন অসাধারণ ফুটবলার খেলেছেন তারা এবং তাদের যে মুভমেন্ট ছিল মাঠের মধ্যে চমৎকার এক কথায় মানে appreciation করার মতো তাদের performance দল ভালো খেলেছে hundred percent কিন্তু তাদের performance ছিল সত্যিকার অর্থে চমৎকার আর বিশেষত ক্যাসপার ক্যাসপার defense যে performance করেছে বিশেষত ম্যাচের শুরুতে বাংলাদেশ প্রথম গোল হজম করার আগে আরো একটা গোল হজম করতে পারতো ক্যাসপার নিজে থেকে সেই জিনিসটা ট্যাকেল করেছে বলটা ক্লিয়ার করেছে চমৎকার একটা পারফরম্যান্স দিয়েছে এবং ম্যাচের শেষ মুহূর্তেও আই थिंक 85 মিনিটসের পরেও এই জিনিসটা হয়েছে শেখানো ক্যাসপার সে ডিফেন্সটা খুব সুন্দরভাবে সামাল দিয়েছে মিডফিল্ডে ঈশান এবং ইব্রাহিম চমৎকার ফুটবল খেলেছে সবচেয়ে অবাক হয়েছে বিতশোক নিয়ে বিতশোকের কাছে যে পরিমাণ বল যাওয়ার কথা ছিল বা যাওয়া উচিত ছিল সেই পরিমাণ বল বিতশোক পাইনি এই বিষয়টা খুব দুঃখজনক যদিও বিতশোক নিজে থেকে কিছু বল বের করে নিয়েছে প্লাস দূরপাল্লার কিছু শট নিয়েছে সেগুলো ছিল দেখার মত সব সব মিলিয়ে আমি যেটা বলতে চাই যে আমাদের যে চার প্রবাসী ফুটবলার এখানে খেলতে এসছে তাদের ছিল ছিল আজকের কিছু বিষয় বিশেষত ব্রডকাস্টিং এর বিষয়টা কি সরাসরি সম্প্রচার করবে এটা নিয়ে একটা ধোয়াশা ছিল এরপর যখন আহ কোন ফেসবুক পেজের মাধ্যমে আমরা দেখতে পেলাম সরাসরি সম্প্রচার ম্যাচের প্রথম পাঁচ ছয় মিনিট শুরু হতে না হতে সম্প্রচার হঠাৎ করে বন্ধ হয়ে গেল এরপর কিছুক্ষণ পর আমরা আবার সম্প্রচার দেখতে পেলাম লাইভ কিন্তু যিনি ছিলেন আমি জানি না কে ছিলেন ওইখানে এমন কিছু শব্দ উচ্চারণ করা হয়েছে যে শব্দগুলো সত্যকার অর্থে লাইভ ম্যাচে বলার মতো না আমি জানি না উনি কি কারণে ইউজ করেছেন এই শব্দগুলো বাট এই সব বিষয়ে আসলে একটু নজর দেওয়া উচিত আর কমেন্ট্রি এটা আরেকটু একটু ভালো হতে পারতো টুর্নামেন্টে এখনো আরো দুটি ম্যাচ বাকি আছে আমি আশা করি সেই ম্যাচ দুটে খুব ভালোভাবে অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ দল আর একটু ভালো খেলতে পারবে নেক্সট ম্যাচে শুভকামনা বাংলাদেশ দলের